বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর পৌষ পার্বণ তার মধ্যে অন্যতম। নতুন ধানকে বরণ করে নেওয়া এই পিঠেপুলি উৎসবের মধ্যে দিয়ে। বাঙালির উৎসব মানেই খাওয়া দাওয়া, আর পৌষ উৎসব বললেই মাথায় আসে শান্তিনিকেতনের কথা। গত চার বছর বন্ধ থাকার পরে এবছর আবার হয়েছে শান্তিনিকেতনের পৌষ মেলা। তবে সবার পক্ষে তো শান্তিনিকেতন যাওয়া সম্ভব হয়ে ওঠে না। তাদের সকলের কথা ভেবেই এবছর কলকাতায় প্রথম পৌষ মেলার আয়োজন করেছে সিস্টার নিবেদিতা বিশ্ববিদ্যালয়।
আমাদের সবসময় মনে হতো যে ছাত্রছাত্রীরা এবং আমাদের এই যে পরবর্তী প্রজন্ম, তাদের কাছে কিন্তু বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি এগুলোকে তুলে ধরাটা দরকার। নানান রকম অনুষ্ঠানের মাধ্যমে আমরা এটা করে থাকি, কিন্তু এই পৌষ মেলার একটা আলাদা আবেদন আছে। আমরা এর আগে মাঘ উৎসব করেছি, তা আমরা এবার যখন দেখলাম শান্তিনিকেতনে পৌষ মেলা হচ্ছে না, তখন আমাদের সকলেরই খুব মন খারাপ এবং আমাদের উপর অনেকেরই রিকোয়েস্ট ছিল যে আপনারা কেন এখানে করছেন না। আমাদের আচার্য তিনি সঙ্গে সঙ্গে আমাদের বললেন, আপনারা চেষ্টা করুন এখানে পৌষ মেলা করতে, কিন্তু সেটা যেন পৌষ মেলাই হয় আর কি, অর্থাৎ সেই এলাকার মানুষজনকে নিয়ে সেই পরিবেশটাকে নিয়ে এটা যেন হয়। আর সেই কারণের জন্যে আমরা সঙ্গে সঙ্গে খুব কম দিনের মধ্যেই আমরা কিন্তু ঠিক করে ফেললাম যে পৌষ যখন শেষ হতে চলেছে সেই সময় পৌষ সংক্রান্তি সংলগ্ন দিনগুলোতে আসুন আমরা একটা মেলা করি, যেখানে আমরা ওই পৌষ মেলার একটা স্মৃতিকে পেতে পারি।
তেরোই জানুয়ারি থেকে পনেরোই জানুয়ারি তিন দিন ব্যাপী সিস্টার নিবেদিতা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে চলবে এই পৌষ মেলা। মোয়া, খেজুরে গুড়, পিঠে পুলির স্বাদ পেতে কিংবা সুন্দর সুন্দর হস্তশিল্পের সন্ধানে ছুটতে হবে না শান্তিনিকেতন, বরঞ্চ আগামী তিন দিন এক টুকরো শান্তিনিকেতন সিস্টার নিবেদিতা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে। ক্যামেরায় স্বপন দাসের সঙ্গে দেবযানের রিপোর্ট, নিউজ টাইম।